গল্পখাদকের ভোজসভায় আপনাদের সবাইকে জানাই বর্ষা ভেজা রিমঝিম শুভেচ্ছা। আমাদের দীর্ঘ শীত ঘুম শেষে আবার নতুন করে গল্প আস্বাদন করা শুরু হোক। রিলস শর্টসের যুগে কম অ্যাটেনশন স্প্যান থাকাই স্বাভাবিক। সেসব শ্রোতাদের কথা মাথায় রেখেই শুরু হয়েছিল গল্পখাদকের অনুগল্পের প্লেলিস্ট। সেই সূচিতে আজকের নতুন সংযোজন শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প ভুবন বোষ্টুমী। তাহলে এবার গল্প ভক্ষণ করা যাক।
ওই পথ ধরে ভুবন বোষ্টুমী যেত। অনেক দিন গ্রামের এ পথে হাঁটিনি। এই ঝোপে ঝোপে ঘেটু ফুলে ভর্তি ফাল্গুন অপরাহ্নে গ্রামের পেছনকার মাঠ ও বনের মধ্যেকার সুড়িপথের ধারে এসে দাঁড়িয়েছি। পঁচিশ বছর পর এখানে আমার আসা। সে বাল্যকালে আসতাম খেলাধুলো করতে আপন মনে বনের ধারে। ওই পথটা নদীর ঘাটে যাবার। আমার ছেলেবেলায় বোষ্টমপাড়া ও জেলেপাড়ার লোক ওই পথ ধরে নদীর ঘাটে যেত, এখনও বোধহয় যায়। আমি গ্রামে বহুকাল পরে ফিরছি, এবছর ফাল্গুন মাসে। মাঠের মধ্যে বেড়াতে বেড়াতে এই অপরাহ্নে এসে পড়েছি এই জায়গাটাতে। প্রথমটাতে চিনতেই পারিনি, তারপরেই মনে হলো ও ওই সেই ছিঁড়ে পুকুরের ধারের পথ। ওদিকে বেলেডাঙার বাওরের ধারের বট অশ্বত্থের ছায়া স্নিগ্ধ তীর, আম্রমুকুলের ঘন সুবাস সন্ধ্যার বাতাসে। পৃথিবীর সমস্ত আজ কি অপূর্ব রূপেই প্রকট হয়ে দেখা দিয়েছে আমার চোখের সামনে। একটা বেল গাছ, পাকা পাকা বেল ঝুলছে। কত বেল কুড়িয়ে নিয়ে যেতাম এখান থেকে ছেলেবেলায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ ভুবন বোষ্টুমীর কথা মনে পড়ল কেন? হ্যাঁ, সে এ পথে যেত এই বিকেলবেলা ওই বনঝোপ ঘেরা সরু ছায়াস্নিগ্ধ পথটি বেয়ে, রাংচিতে বন ও গাব ভেরেন্ডা গাছের পাশ কাটিয়ে, ঝরা শুকনো বাঁশপাতার রাশ পা দিয়ে মচমচ করে মাড়াতে মাড়াতে, ওই মাদার গাছের তলায় পড়া হলদে হলদে মাদার ফুলের কুড়ির সুবাস আঘ্রাণ করতে করতে এ পথ দিয়ে নদীর ঘাটে গা ধুতে যেত ত্রিশ বত্রিশ বছর আগে।
ভুবন বোষ্টুমীকে তিরিশ বত্রিশ বছর আগেই দেখতাম। ফর্সা খাটোমতো মানুষটি, বেশ শান্ত মুখশ্রী, কানে ছিল সেকেলে মাকড়ি, হাতে কাচের চুড়ি। বয়স আমার মায়ের সমান হবে, দু এক বছরের কম বেশি না হতে পারে এমন নয়। আমি তখন ছেলে মানুষ। জীবনের ওই তিনটি বছর পরে আর কখনো তাকে দেখিনি। ভুবন বোষ্টুমী আমাকে বলতো,
হ্যাঁ গা বামনদের খোকা, তুমি একা একা বনে কি করো?
আমি সলজ্জ সুরে বলতাম,
এই খেলা করছি।
যাও যাও, বাড়ি যাও, এখানে বড় শিয়াল বেরোয়, ছেলে মানুষ এখানে থাকে না, যাও বাবা।
যাচ্ছি একটু পরে।
আমি এগিয়ে দিয়ে আসবো তোমায় খোকা।
না, আমি পারি যেতে।
থেকো না, চলে যাও, বামন দিদি বকবে, লক্ষ্মী ছেলে, যাও মানে।
আর একটু খেলা করব।
না, একা বনের ধারে তোমার কি খেলা বাবা, বড় শিয়াল বেরোয় এখানে।
বড় শিয়াল তো দেখিনি, সব ছোট শিয়াল।
তা না গো খোকা, বড় শিয়াল হলো সেই যার নাম করতে নেই সন্ধেবেলা।
বাঘ?
নাম করে না, নাম করে না, দুষ্টু ছেলে।
এই রকম টুকরো কথা হয়তো হয়েছিল কোনো এক বিকেলে, দু চার দিন হয়তো, তার বেশি নয়। প্রায়ই তাকে দেখতাম ঘোড়া কাখে নদীর ঘাটে যেত এমনই বিকেলে। সে কেন, বোষ্টম পাড়ার জেলে পাড়ার কত বৌঝিই যেত। এই পর্যন্ত তার সঙ্গে আমার সম্বন্ধ। ওর সঙ্গে আমার যোগাযোগ নিতান্তই সামান্য। ভুবন বোষ্টুমীর ইতিহাস যতদূর আমার জানা আছে বা পরে বড় হয়ে শুনেছিলাম, তার মধ্যে অসাধারণত্ব কিছুই ছিল না। সে ছিল গোপীনাথ বৈরাগীর বিবাহিতা স্ত্রী। গোপাল পারামানিকের বাড়ির পেছনে ওদের দুখানা মেটে ঘর ছিল। চাষবাস জমিজমার সামান্য আয়ে সচ্ছলভাবেই সংসার চলত। নিঃসন্তান স্বামী স্ত্রীর ঝামেলাবিহীন সংসার। ভুবনের মুখখানা ছিল সুন্দর, কারণ ওর মুখ আমি মনের চোখে স্পষ্ট দেখতে পাই। তবে ভয়ানক রকমের সুন্দর কিছু নয়, পাড়াগাঁয়ের মধ্যে পাঁচ প্যাঁচ ধরনের চেয়ে একটু ভালো। ভুবন বোষ্টুমীর সম্বন্ধে আরেকটা কথা মনে আছে, কেউ তার চরিত্র সম্বন্ধে কোনো অপবাদ দেয়নি, অথচ ও পাড়ার অধিকাংশ ঝি বউ সম্বন্ধে সেই ছেলেবেলাতেই কত কানাঘুষো আমার কানে গিয়েছিল।
পাড়াগা জায়গা, পরের এতটুকু ছিদ্র চোখ এড়ায় না সেখানে। এর কারণ অবশ্য এ নয় যে পাড়াগাঁয়ের সব লোকই হিংসুক বা নিন্দুক। এর বড় কারণ এই যে এইসব পল্লীগ্রামে লোকের আমোদ কৌতুকের কোনো বড় পথ নেই, যেমন আছে শহরে ফুটবল খেলা বা সিনেমা বা রাজনীতি নিয়ে আলোচনার মধ্যে। এর ওর ঘরের মুখরোচক কুৎসা নিন্দা না নিয়ে থাকলে অবসর বিনোদের অন্য পন্থা আর কই? সুতরাং দোষ এদের দেওয়া যায় না সেজন্যে। এহেন গ্রাম্য আলোচনার মজলিসেও ভুবন বোষ্টুমীর নামে কোনো অপবাদ শুনিনি, বরং সকলে বলতো ভুবন খুব ভালো মেয়ে, শান্ত, সুশ্রী, স্নেহময়ী। এই পর্যন্ত। এর বেশি কিছু ওর সম্বন্ধে বলবার আছে বলে আমার মনে হয় না। অতি সাধারণ গ্রাম্য বধূদের একজন। ভুবন বোষ্টুমী সম্বন্ধে আর কিছু বলবার নেই আমার। অথচ কেন এতকাল পরে এখানে দাঁড়িয়ে তাকেই আমার প্রথম মনে হলো। এই পথের সঙ্গে, বনফুলের গন্ধের সঙ্গে, ফাল্গুন অপরাহ্নের সঙ্গে ত্রিশ বত্রিশ বছর আগেকার ভুবন কেন মিশে আছে? আরও কত ঝি বউ তো যেত, তারাও মরে হেজে গিয়েছে আজ কত বছর। তাদের কারো কথা মনে কেন ওঠে না? কারো মুখও কেন মনে নেই? অথচ এতকাল পরে চোখ বুজে ভাবলেই ভুবন বোষ্টুমীর মুখ সামনে ভেসে ওঠে, যেমন ভেসে ওঠে আমার মায়ের। এ কথার জবাব নেই। আশ্চর্য হয়ে দাঁড়িয়ে থাকি বনঝোপ ঘেরা জনশূন্য পথে, ফুটন্ত ঘেটো ফুলের ঝাড়ের ধারে। তারপর কতবার কখনো বসন্তকালে, কখনো গরমকালে, এক আধবার শরৎকালের অপরাহ্নে ওই পথে বেলগাছটার তলায় গিয়ে দাঁড়িয়েছি। প্রথমবারের পর আরও অন্ততপক্ষে দশ বারো কি তারও বেশি বার গত কয়েক বছরের মধ্যে। হয়তো অন্য কথা মনে ভাবতে ভাবতে গিয়েছি, কোনো একটা বইয়ের কথা কি সাংসারিক কোনো সমস্যার কথা কি অর্থচিন্তা, যাই হোক, কিন্তু যেই মুহূর্তে ওখানে গিয়ে দাঁড়িয়েছি, চুপ করে দাঁড়িয়ে মনকে শান্ত সংযত করবার চেষ্টা করেছি, অমনি কত বছর পার থেকে ভুবন বোষ্টুমীর শান্ত সুশ্রী মুখখানা ধীরে ধীরে মনের মধ্যে ফুটে উঠল, ফুটে ওঠে। অথচ ভুবন আমার কেউ ছিল না, আমাদের পাড়ার মানুষও ছিল না সে।
খুব বেশি যে তার সংস্পর্শে এসেছি বাল্যকালে তাও নয়, তার চেয়ে অনেক বেশি মিশেছি যাদের সঙ্গে, তাদের অনেককেই আজ বিস্মৃতির অন্ধকারে বিলীন করে ফেলেছি। কতবার ভেবেছি অবাক হয়ে, কেন এমন হয়, কিন্তু কিচ্ছু বুঝতে পারিনি এবং আজও পারি না।
ঠিক এই গল্পের মতোই এমন অনেক মানুষদের সাথে আমাদের পরিচয় ছিল বা আছে, যাদের বিনা কারণে মনে পড়ে যায়, যেন তারা কোনো বিশেষ সুগন্ধে বা গানে বা রঙে মিশে আছে আমাদের গভীর চেতনায়। গল্পটি শেয়ার করুন তাদের সঙ্গে, কমেন্ট করুন আপনাদের মনে পড়ে যাওয়া মানুষের গল্প। আর এমনই সুস্বাদু গল্প ভক্ষণ করতে হলে like, comment, share and subscribe to our channel Galpo Khadok.